Colombia র হুয়েলাট তাতাকোয়া মরুভূমি এলাকায় কৃষকদের হাতে প্রথম ধরা পড়ে বিরল এই কচ্ছপটির জীবাশ্ম। পরে বিজ্ঞানীরা বিশ্লেষণ করে দেখেন ১ কোটি ৩০ লাখ বছর আগের এই কচ্ছপের একটি সম্পূর্ণ খোলস ও খুলি অক্ষত অবস্থায় রয়েছে। মায়োসিন যুগের জলাভূমি ঘেরা পরিবেশে বসবাস করা এই প্রজাতির গঠন ছিল বিশেষ অভিযোজনের দৃষ্টান্ত। তাতাকোয়া জাদুঘরের পরিচালক ফেলিপে ভানাগাস জানান, কচ্ছপটির খোলসে এমন একটি বিশেষ আকৃতি পাওয়া গেছে যা নানামুখী পানির স্রোতে অনায়াসে টিকে থাকতে সাহায্য করত। সিটি স্ক্যানের মাধ্যমে খুলি পরীক্ষা করে গবেষকরা এর মস্তিষ্ক ও ভেতরের কানের গঠন সম্পর্কেও পেয়েছেন নতুন তথ্য, যা একই গোষ্ঠীর কচ্ছপদের তুলনায় বেশ আলাদা। গবেষক দলের একজন বিশ্বখ্যাত গায়িকা Shakira ভক্ত হওয়ায় এবং একই সঙ্গে Shakira র আন্তর্জাতিক পরিচিতি ও শিক্ষা সহায়তায় তার অবদানের প্রতি সম্মান জানাতে এই জীবাশ্মটির নাম রাখা হয় শাকিরামিস কলম্বিয়ানা। অর্জিতা শেহজিন, সময় সংবাদ।
মা, পিম্পল।
৫ দিনেই চলে যাবে।
যাবে না মা।
যাবে। নিমের ৫ অংশের পাওয়ারে ৫ দিনেই দূর হবে pimple. Himalaya purifying neem face wash.